দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থীদের বিভাগসমূহ আসন সংখ্যা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। তো বিস্তারিত সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব। তো এখানে বলা হয়েছে অনুষদ, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তেরোটি অনুষদ রয়েছে। তেরোটি অনুষদের ভিতরে প্রতিটি অনুষদের মধ্যে কয়টি বিভাগ রয়েছে এবং বিভাগ অনুযায়ী কয়টি আসন রয়েছে এবং অনুষদ ভিত্তিক কয়টি আসন রয়েছে, এই সকল সকল বিস্তারিত তথ্য। প্রথমত রয়েছে কলা অনুষদ, যেখানে বিভাগ রয়েছে বারোটি এবং অনুষদে কলা অনুষদে আসন রয়েছে আটশো ছিয়াশিটি, অর্থাৎ কলা অনুষদে সর্বমোট আসন রয়েছে আটশো ছিয়াশিটি। তো দর্শন বিভাগে আসন রয়েছে একশো দশটি, ইতিহাস বিভাগে আসন রয়েছে একশোটি, ইংরেজি বিভাগে আসন রয়েছে নব্বইটি, বাংলা বিভাগে আসন রয়েছে আশিটি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি আসন দশটি, আরবি আসন রয়েছে একশো দশটি, ইসলামিক স্টাডিজ আসন দশ একশোটি, নাট্যকলা আসন পনেরোটি, সঙ্গীত আসন তিরিশটি, ফার্সি ভাষা ও সাহিত্য আসন পঁচপান্নটি, সংস্কৃত আসন ছাপ্পান্নটি, উর্দু আসন চল্লিশটি। অর্থাৎ কলা অনুষদে সর্বমোট আসন রয়েছে আটশো ছিয়াশিটি। এবার চলি আইন অনুষদ, অর্থাৎ আইন অনুষদে কয়টি আসন রয়েছে? আইন অনুষদে আসন রয়েছে একশো ষাটটি। একশো ষাটটির ভিতরে বিভাগ রয়েছে দুইটি। আইন বিভাগ, আইন বিভাগে রয়েছে একশো দশটি আসন। আইন ও ভূমি প্রশাসন আসন রয়েছে পঞ্চাশটি। তো সর্বমোট একশো ষাটটি আসন রয়েছে আইন অনুষদ বিভাগ দুইটি, প্রতিটি বিভাগে আসন রয়েছে একশো দশটি এবং পঞ্চাশটি। তো পরবর্তী অনুষদ রয়েছে বিজ্ঞান অনুষদ। বিজ্ঞান অনুষদে আসন রয়েছে ছয়শো দশটি এবং বিভাগ রয়েছে নয়টি। নয়টি বিভাগে প্রথমত রয়েছে গণিত, গণিতে আসন একশোটি, পদার্থবিজ্ঞানে সত্তরটি, রসায়নে একশোটি, পরিসংখ্যানে আশিটি এবং প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান আসন রয়েছে পঞ্চাশটি এবং ফার্মেসি বিভাগে আসন রয়েছে পঞ্চাশটি। Population science and human resource development আসন রয়েছে ষাটটি।
ফলিত গণিত আসন রয়েছে সত্তরটি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান আসন রয়েছে তিরিশটি। তো বিজ্ঞান অনুষদে সর্বমোট সব বিভাগে মিলিয়ে আসন রয়েছে একশো ষাটটি, একশো ষাটটি আসন রয়েছে বিজ্ঞান অনুষদে। পরবর্তী রয়েছে বিজ্ঞান এই বিজনেস স্টাডিজ অর্থাৎ ব্যবসায় অনুষদ। ব্যবসা অনুষদে বিভাগ রয়েছে ছয়টি। তো প্রতিটি বিভাগে কোনটি কতটি আসন রয়েছে? প্রথমত রয়েছে হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা, আসন রয়েছে একশো দশটি। ম্যানেজমেন্ট স্টাডিজ আসন একশোটি, মার্কেটিং আসন একশো দশটি, ফাইন্যান্স আসন আশিটি, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স আসন সত্তরটি, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট আসন পঁয়তাল্লিশটি। তো সর্বমোট বিজ্ঞান বিজনেস স্টাডিজে অনুষদে রয়েছে আসন পাঁচশো পনেরোটি, পাঁচশো পনেরোটি। তো আস বিভাগ রয়েছে ছয়টি। তো পরবর্তী রয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদ। সামাজিক বিজ্ঞান অনুষদে বিভাগ রয়েছে দশটি। তো দশটি বিভাগে কোনটি কয়টি আসন রয়েছে? অর্থনীতি বিভাগে অর্থাৎ অর্থনীতি বিভাগে আসন রয়েছে একশোটি, রাষ্ট্রবিজ্ঞান আসন রয়েছে নব্বইটি, সমাজকর্ম আসন সত্তরটি, সমাজবিজ্ঞান আসন আশিটি, গণযোগাযোগ ও সাংবাদিকতা আসন চল্লিশটি, Information science and library management আসন ছেষট্টিটি, লোক প্রশাসন আসন পঞ্চাশটি, নৃবিজ্ঞান আসন পঞ্চাশটি এবং বোকালোর আসন সত্তরটি এবং আন্তর্জাতিক সম্পর্ক আসন চল্লিশটি এবং সর্বমোট সামাজিক বিজ্ঞান অনুষদে আসন রয়েছে ছয়শো ছাপ্পান্নটি, ছয়শো ছাপ্পান্নটি আসন রয়েছে সামাজিক বিজ্ঞান অনুষদে। তো এরপরে রয়েছে কৃষি অনুষদ। কৃষি অনুষদে আসন রয়েছে একশো বিশটি। তো একশো বিশটির ভিতরে আস বিভাগ রয়েছে দুইটি। তো প্রথমত অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন আসন রয়েছে ষাটটি, ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি আসন রয়েছে ষাটটি। তো সর্বমোট অনুষদে কৃষি অনুষদে আসন রয়েছে একশো বিশটি, বিভাগ দুইটি। তো পরবর্তী প্রকৌশল অনুষদ।
প্রকৌশল অনুষদে বিভাগ রয়েছে পাঁচটি, আসন রয়েছে পাঁচ দুইশো একান্নটি। দুইশো একান্নটিতে বিভাগ রয়েছে ছয় পাঁচটি। পাঁচটিতে প্রথমত রয়েছে ফলিত রসায়ন, রসায়ন প্রকৌশল আসন সত্তরটি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আসন চল্লিশটি, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং আসন ছেচল্লিশটি, ম্যাটেরিয়ালস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আসন পঞ্চাশটি, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং আসন পঁয়তাল্লিশটি। তো প্রকৌশল অনুষদে সর্বমোট আসন দুইশো একান্নটি, বিভাগ রয়েছে পাঁচটি। তো পরবর্তী রয়েছে চারুকলা অনুষদ। চারুকলা অনুষদে কয়টি বিভাগ রয়েছে? চারুকলা অনুষদে বিভাগ রয়েছে তিনটি। তো প্রথমত রয়েছে চিত্রকলা, প্রাসাকলা ও ছাপচিত্র। চিত্রকলা ও প্রেসাকলা ও ছাপচিত্র আসন রয়েছে পঁয়তাল্লিশটি। মৃৎশিল্প ও ভাস্কর্য আসন রয়েছে তিরিশটি। গ্রাফিক ডিজাইন ও কারুশিল্প ও শিল্পকলার ইতিহাস আসন পঁয়তাল্লিশটি। তো আসন রয়েছে চারুকলা অনুষদে সর্বমোট একশো বিশটি। একশো বিশটিতে বিভাগ রয়েছে তিনটি, তিনটি বিভাগই রয়েছে কলা অনুষদে। তো পরবর্তী রয়েছে জীববিজ্ঞান অনুষদ। তো জীববিজ্ঞান অনুষদে বিভাগ রয়েছে ছয়টি। তো ছয়টি বিভাগে আসন রয়েছে সর্বমোট অনুষদ অনুযায়ী আসন রয়েছে তিনশোটি। তিনশোটির ভিতরে মনোবিজ্ঞান বিভাগে রয়েছে ষাটটি, উদ্ভিদ বিজ্ঞানে রয়েছে সত্তরটি, প্রাণীবিদ্যা রয়েছে আশিটি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি আসন রয়েছে তিরিশটি, চিকিৎসা মনোবিজ্ঞান আসন রয়েছে তিরিশটি এবং মাইক্রোবায়োলজি আসন রয়েছে তিরিশটি। তো সর্বমোট জীববিজ্ঞান অনুষদে আসন রয়েছে তিনশোটি। পরবর্তী রয়েছে ভূবিজ্ঞান। ভূবিজ্ঞানে বিভাগ রয়েছে মাত্র দুইটি। তো দুইটি বিভাগে সর্বমোট আসন রয়েছে একশো পঁয়ত্রিশটি। একশো পঁয়ত্রিশটি বিভাগে প্রথমত রয়েছে ভূগোল ও পরিবেশ বিদ্যা বিভাগে রয়েছে পঁচাত্তরটি এবং ভূতত্ত্ব ও খনিবিদ্যা আসন রয়েছে ষাটটি। তো সর্বমোট মিলিয়ে আসন রয়েছে একশো পঁয়ত্রিশটি। পরবর্তী রয়েছে ফিশারিজ অনুষদ। ফিশারিজ অনুষদে আসন রয়েছে পঞ্চাশটি। তো বিভাগও রয়েছে একটি, ফিশারিজ বিভাগও একটি, অনুষদও একটি, তো আসনও পঞ্চাশটি একই।
আসন পঞ্চাশটি এবং বিভাগও একটি এবং বিভাগ অনুযায়ী আসনও পঞ্চাশটি। পরবর্তী রয়েছে তোমাদের জন্য ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদ, বিভাগও রয়েছে একটি, ঠিক ফিশারিজ অনুষদের মতো। তো এখানে রয়েছে veterinary veterinary and animal science, বিভাগ রয়েছে একটি এবং আসন রয়েছে, অনুষদ রয়েছে একটি। তো এখানে রয়েছে বিভাগেও পঞ্চাশটি, আস অনুষদেও পঞ্চাশটি। তো একটাই বিভাগ একটাই অনুষদ। পরবর্তী রয়েছে ইনস্টিটিউট। ইনস্টিটিউটে বিভাগ রয়েছে দুইটি। তো দুইটি মিলিয়ে সর্বমোট আসন রয়েছে আট চুরানব্বইটি। চুরানব্বইটির ভিত্তিতে বিভাগ রয়েছে দুইটি। ব্যবসা ব্যবসা প্রশাসন ইউনিট আইবিএ আসন রয়েছে চৌচল্লিশটি, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট আইইআর আসন রয়েছে পঞ্চাশটি। তো সর্বমোট ইনস্টিটিউট অনুষদে আসন রয়েছে চুরানব্বইটি। অর্থাৎ সব মিলিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় সব অনুষদ সব বিভাগ অনুযায়ী আসন রয়েছে তোমাদের তিনশো তিন হাজার নয়শো সাতচল্লিশটি, তিন হাজার নয়শো সাতচল্লিশটি অনুষদ তোমাদের ভিতরে রয়েছে এখানে। তো পরবর্তী রয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সর্বমোট বিভাগ রয়েছে উনষাটটি, অর্থাৎ বিভাগ রয়েছে উনষাটটি এবং ইনস্টিটিউট দুইটি এবং মোট আসন তিন হাজার নয়শো সাতচল্লিশটি। তো বিভিন্ন কোটার আসন, অর্থাৎ বিভিন্ন কোটায় যারা আসন রয়েছে, তো এখানে প্রথমত রয়েছে কোটা রয়েছে চারটি, চারটি প্রথমত রয়েছে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, মোট একষট্টি জন, তবে কোনো বিভাগ ইনস্টিটিউট দুইটির বেশি নয়। শারীরিক শিক্ষা শারীরিক প্রতিবন্ধী কোটা দুই পার্সেন্ট, মুক্তিযোদ্ধা পুত্র কন্যা কোটা পাঁচ পার্সেন্ট এবং খেলোয়াড় কোটা, অর্থাৎ খেলোয়াড় কোটা জাতীয় পর্যায়ে অভ্যন্তরীণ যারা রয়েছে প্রতি বিভাগে ইনস্টিটিউট এক পার্সেন্ট বলা হয়েছে। বিদ্রুপবষ্ট নিচে আরও বলা হয়েছে সকল প্রকার কোটার ক্ষেত্রে ভর্তি পরীক্ষা ন্যূনতম পাঁচ নম্বর কোনো ক্রমেই শিথিলযোগ্য নয় বলা হয়েছে। এ সকল তথ্য দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে।